আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম সেটি হচ্ছে, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা বাচ্চা প্রসব করবে। আজ তিন থেকে চার দিন যাবৎ জরায়ুর মুখ খুলতেছে না, সেই জন্য এই গরুটা কষ্ট পাচ্ছে। তো একজন প্রাণী চিকিৎসক, প্রাণী সেবা কর্মী এই গরুটাকে প্রাথমিক ট্রিটমেন্ট করেছিল। তারপরেও এই গরুটা এখনও বাচ্চা প্রসব করেনি। আর আপনারা যে উপরের পেটটি দেখতে পাচ্ছেন এই গরুটার, সেই পেটের ভিতরে যে বাচ্চাটা আছে সে বাচ্চার রেসপন্স অর্থাৎ নড়াচড়া এখন আর বোঝা যাচ্ছে না। আমরা ধারণা করতেছি যে গরুর বাচ্চাটা পেটের ভিতরে মারা গেছে। গরুটাও খুব ইমার্জেন্সি অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পুনরায় খামারি আমাকে কল দিয়েছে, আমি আসছি এই গরুটাকে চিকিৎসা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্লাইন ঝোলানো হয়েছে। গরুটাকে আমরা এখন ক্যালসিয়াম সাপোর্ট দেব। আমরা টেন পার্সেন্ট ডেক্সা দিচ্ছি এখানে, টেন পার্সেন্ট ডেক্সট্রোজ আর কি, এক লিটার, এবং সাথে ক্যালসিয়াম দেব জগুলার আইভি ভেনে। তো যদি তারপরেও এই গরুটা বাচ্চা প্রসব না করে, তারপর আমরা সিজারের ডিসিশানে যাব। তো সেক্ষেত্রে আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যে আমরা এই গরুটাকে এখন ক্যালসিয়াম সাপোর্ট দেবো জগুলার আইভি ভেনে, দেন তারপরেও যদি এই গরুটার এডি সাপোর্ট দেব এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন করব, সব ধরনের আর কি চিকিৎসা করব সাধ্যমতো। তারপরেও যদি এই গরুটার জরায়ু মুখ না খোলে সেক্ষেত্রে আমরা সিজারের ডিসিশনে যাব। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই লাইক এবং শেয়ার করবেন।
ওই দেখে দেয়, ধরে দেখে দেয়, শুধু আগে ধরো গরু দেখো মাথায় উঠেছে কিনা তোমার, পুরো গরুটা ধরা দেখা তুই দেখতে পারবি সেই কায়দায়।
গরু এবং আমাকে দেখা যাচ্ছে।
বসা লাগবে।
একটু লাইট বাড়াই দেন।
আমরা এখন এর জগুলার আইভি ভেনে ক্যালসিয়াম স্যালাইন দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটু এইখানটা ধরবেন, হ্যাঁ, এইভাবে, এইভাবে এটা হচ্ছে, আচ্ছা, লেজটা একজন ধরেন তো, এই এই ঠ্যাঙের তল দিয়ে এসে। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, এই শিং ধরেন, এরকম শিং ধরেন।
তুমি এবার পিছনে এসো।
আচ্ছা, এই লেজটা এই তল দিয়ে ঘুরে এই পিছনে আসেন, সামনে এই এবারে চলে আসেন।
ও কি আর বা
ওসব সরা দেন, ওসব সরা, সরা, সরা।
ওসব ওসব লাগবে না।
এই দড়ি খুলে দেন, দড়ি মড়ি সরায় দেন।
ঘুরে ঘুরে দেখা যাবে।
গলাতে খোলা খোল না খুললে এসব সরায় দেন, খুলে দেন। আচ্ছা, একজন চুটির এখানে ধরবেন একটু, হ্যাঁ হ্যাঁ, চুটির ঠেসে ধরেন। সেই সুতির ভাঙা কই বেশি জোর?
ওই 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 বাংলা খান দাও, গামছা বাংলা একটা বানিয়ে দাও।
ওই বাংলা খান দাও কি? ওইখান দাও, ওইখান দাও।
কোলে নিয়ে দাঁড়াইছেন।
সামনে তো একটু করে রেখেছিলাম
গুজিয়ে তো ফেরা গাঠি গুজিয়ে তো
আমাকে দিতে
আমরা এখন যে গরুটার কথা বলতেছিলাম, দেখেন স্যালাইন রানিং করে দিয়েছি। গরুর মালিক এই আমার সহযোগিতা করতেছে, তিনি গরু ধরে আছেন। পাশে এক ভাই আছেন, কামরুল সাহেব আছেন। এটা তো টিপনের ভিতরে না, টিপনের ভিতরে। চার নম্বর খর্নিয়া ইউনিয়ন, টিপনা গ্রাম, সাত নম্বর ওয়ার্ড, বসির শেখ, বসির শেখের গরু।
সাত নম্বর ওয়ার্ড,
বাচ্চা প্রসব হচ্ছে না জরায়ুর মুখ না খোলার কারণে। তো প্রথম পর্যায়ে একজন প্রাণী সেবা কর্মী দেখেছিল, পরবর্তীতে গরুর খামারি আমার শরণাপন্ন হয়। আমি এই গরুটাকে চিকিৎসা দিচ্ছি।
এখানে দাঁড়ায় দেখেন, দাঁড়ায়
তো জগুলার আইভি ভেনে ক্যালসিয়াম দিচ্ছি, আপনারা এখন দেখবেন।
পুরো দেখা যাচ্ছে গরু।
অত দুধ
একটু নড়বে না, হ্যাঁ, আমি এটা দিলে
এদিকে তাকাই দেখছি, ইনারে দেওয়া যাবে, ইনি যা যা করবে তাই করবে।
একটু নড়বে না, হ্যাঁ, সবাই বলবে। হ্যাঁ, মানে ধরে না। আমরা টেন পার্সেন্ট ডেক্সট্রোজের ভিতরে ক্যালসিয়াম সাপোর্ট দিচ্ছি জগুলার আইভি ভেনে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার সাথে
গরু এবং আমার ফেস সম্পূর্ণ সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মাঝে মাঝে গরুটা পুরো ধরবা, মাঝে মাঝে আমাকে পুরো ধরবা। এই যে ইনজেকশন গুলো দিচ্ছি আমি এখানে।
না আপাতত গরু দিয়ে আপনারে দিয়ে পুরোই দেখা যাচ্ছে।
হাত দিস না।
হুম,
না তো ওই ওই দিকে খেলা বড়টা খেয়াল করলেও
গরু দেওয়া যাচ্ছে, গরু দেখা যাচ্ছে না ঠিক করে।
মাঝে মাঝে গরু দেখা যাবে, তাই করছে একটু সেবা।
অলরেডি একজন প্রাণী চিকিৎসক দুই থেকে তিন দিন যাবত এই গরুটাকে প্রাণী সেবা দিয়েছিল। দেওয়ার পরে খামারি আমারকে কল দেয়, আমি এসে দেখছি বাচ্চা রেসপন্স করতেছে না। আমরা ধারণা করতেছি যে গরুর বাচ্চাটা মারা গেছে। তো এখন যাতে খামারির মূল গাভীটা যাতে টিকে থাকে আমরা সেই চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করতেছি জরায়ুর মুখ খুলবে আশা রাখি, সেই ধরনের চিকিৎসা আমরা দিচ্ছি।
হুম, ঠিক করে দেখ।
তো যদি গরুর জরায়ুর মুখ না খোলে সেক্ষেত্রে আমরা সিজারের ডিসিশন নিয়েছি, সেটা পরবর্তী পর্যায়ে। আমরা প্রথম স্টেপে চিকিৎসাটা দেওয়ার পরে যদি বাচ্চা না হয় সেক্ষেত্রে আমরা এই খামারির বাসায় গরুটাকে সিজার করব, আপনারা দেখতে পাবেন। আমি অনেকদিনই
হ্যালো,
আপনাদের পাশে ছিলাম না, দীর্ঘদিন যাবত আমি কিডনির স্টোন অপারেশন করেছিলাম, যার কারণে বেশ কিছুদিন যাবত আপনাদের সাথে আমার চ্যানেলটা বন্ধ ছিল। তো এখন প্রতিনিয়ত আমাকে দেখতে পাবেন এবং আমার চ্যানেলটি যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যাদের এই ধরনের সমস্যা হয় তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি রাত দিন চব্বিশ ঘন্টা শুধু নামাজের টাইম বাদে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কোনো সমস্যায় যে কোনো পরামর্শে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি আমেরিকান ডেয়ারি লিমিটেডের সিমেন্ট দিয়ে থাকি। ডাকে আসা গাভীগুলোকে আমেরিকান ডেয়ারি লিমিটেডের উন্নত জাতের সিমেন্ট দিয়ে প্রজনন করি।
মুখ দেখা যাচ্ছে না এটা। এই ছেলে ফেলে সামনে তো সরিয়ে দাঁড়াই।
ক্যামেরা ভালো না, ক্যামেরা ভালো না।
হুম,
শুনতে পেরিস
হ্যাঁ তাই না।
এই খারাপ হাত পায়ে বাড়ি মারি মারাতে পড়িয়ে যাবে, সরিয়ে ধরতে হবে।
গরু মরু দেওয়া যাবে সেখানে তুমি তুলে দিতে।
ঠান্ডা হোক, তুমি ধরে রাখো। ঠান্ডা হলে তো ভালো, তুমি ধরে রাখতে পারতেছো।
এবার বল।
আমার ডাক্তার।
তুই নড়িস না, তুই নড়িস না, ঠান্ডা হয়ে যায় যায় বাসি না। এরকম গরু অহরহ দেখা আছে, সমস্যা নেই। প্রথম স্টেপে যদি আমাদের আমি যদি জানতে পারতাম তো তাইলে বাচ্চা হতো, আল্লাহর রহমতে আমার বিশ্বাস বাচ্চাটা সুস্থ সুন্দরভাবে ডেলিভারি হতো।
কি করে আপনার জানি না যে আপনি ডাক্তারটা দেখাই মসজিদ, আমাকে মসজিদে এসে আছে আমি জানি।
তুমি আমি যদি আমিও তো যাই, আমার তো খেয়াল নেই।
দেখি
আমরা এখন এর ভিতরে ক্যালসিয়াম দিয়ে দিচ্ছি। তো আমরা একটু ক্যালসিয়াম স্যালাইন দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমরা মাংসে এডি ইনজেকশন করব।
তো বড় সত্যি কর।
আপনারা দেখতে থাকুন পর্যায়ক্রমে।
এই কি ওই নজু মামু যা কথা বলি সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমাকে নাই তো আমি তো বাড়ি ছিলাম না, তাই সকালে আবার ফোন দিলাম আমার।
দড়ি দিয়ে টোটাল গাড়িটা ধরো, টোটাল ইয়েটা ধরো।
নজু মামু আসে
নেবা একটু
এই ডাক্তাররা দেখা যাচ্ছে,
পরিবেশ প্রকৃতি ধরো,
সাত দিন মারি।
তারা
একটু ঘুরোই মুরোই ধরো। সব সময় কি গরু দেখে মানুষ পছন্দ করবে?
তারা এই বুঝি এসে যাবে তাই
আমার কাছে
আপনার ক্যামেরা ভালো।
লাইভে লাগাইছে তো, লাইভে দেখবে।
না, লাইভে দিন।
কি দিনকাল।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন রহমান।
মোহাম্মদ শাহিনুর রহমান ভাই কিন্তু প্রচন্ড হেল্প করতেছে। দেখেন তিনি সুন্দরভাবে ধরেছে, গরু কোনো রকম নড়াচড়া করতেছে না। আর তিনি তারপরে গরু খামারি হচ্ছে এই। আর আমার এক ভাই কামরুল ভাই, ইনি একজন ব্যবসায়ী, কিন্তু আজকে দোকানে না যেয়ে সে আমাকে হেল্প করতেছে গরুটাকে ধরে আর কি। কামরুল ভাই অনেক সুন্দর মনে মানুষ, আমি দীর্ঘদিন যাবৎ তাকে চিনি। চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আর পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমরা পরবর্তী পর্ব আপনাদেরকে দেখা।